কি রে ঢেপি দিদি, তুই নাকি চারানা চুনাদের কন্টেন্ট করিস না, তারা নাকি ভৌ ভৌ করে তোকে নিয়ে ভিউজের জন্যে, হাজার খানেক করে ভিউজ যাতে হয় তাই তোকে তোর নাম নেয়। হ্যাঁ, তো তুই নাকি তাদের পাত্তাও দিস না, তোর ভিউয়ার্সদের বলেছিলিস তাদের ভিডিও না দেখতে, আর দেখলেও যেন তোর কাছে না বলতে। এখন তোর কি হাল রে? লাস্ট পর্যন্ত চারানা চুনাকে রেগুলার বেসিস কন্টেন্ট করতে হচ্ছে। ভাবা যায় তোর এই দুর্দিন এলো যে তোকে চারানা চুনাকে নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে? এটা আমি সত্যি নিতে পারছি না, কারণ তুই তো নিজেকে বিশাল কিছু ভেবে বসে আছিস যে ইউটিউবে তুই একেবারে একদম অন্য জায়গায় অন্য লেভেলের আছিস, তার জন্য তুই চারানা চুনাকে পাত্তা দিস না। আর এখন দেখ রেগুলার বেসিস চুনা চুনা থাম্বনেল টাইটেলে দিয়ে দিয়ে তোকে ভিডিও করতে হচ্ছে। ভাব ভাব ভাব, তাহলে চারানা চুনা তারও দম আছে, এটা তুই প্রমাণ করে দিলি, ঠিক আছে? আচ্ছা, আর কি বলছিস, আমরা যদি বাড়ির বয়োজ্যেষ্ঠরা ইনকাম না করতো তাহলে তাদেরকে ভাত দিতাম না, প্রয়োজনই পড়তো না। কেন বলতো? আমার বাবা সেই ব্যবস্থা করে গিয়েছিলেন যাতে তিনি তার অবর্তমানে তার ওয়াইফ এবং তাদের অবর্তমানে তাদের বাচ্চারাও টোকেন অ্যামাউন্ট যাতে পায় সেই ব্যবস্থা তিনি করে গেছেন, বুঝলি কি না? হ্যাঁ, অবশ্যই সেটা লামসাম অ্যামাউন্ট নয়, কিন্তু যেই টোকেন অ্যামাউন্টটা ব্যবস্থা করে গেছেন তাতে ওই হয়ে যাবে আর কি, কোনো রকমের ডাল ভাত নুন ভাত হয়ে যাবে, সেই ব্যবস্থা করে গেছেন। আর সবথেকে আশ্চর্য, আমাদের অবর্তমানে সেইগুলো তাদের নাতি নাতনিরাও ভোগ করতে পারবে, এমনই ব্যবস্থা করে গেছে, বুঝতে পেরেছিস? অতএব তুই চাপ নিস না যে আমার বাবা মা বয়স হলে তাদেরকে আমি খাওয়াতাম কি খাওয়াতাম না, কারণ কি বলতো, সেই নবাতি আসতো না, সেই ব্যবস্থা করে গেছে। তো বাড়ির গার্জেনদের এমনই হতে হয় যাতে তারা বাচ্চাদের ওপর কোনো লাইবিলিটিস না ছেড়ে যায়, তারা নিজেরটা করে, বাচ্চাদেরকে মানুষ করে, প্লাস তাদের নিজের ব্যবস্থা করে গিয়েও তাদের যদি এক্সেসিভ থাকে তাহলে সেটা তার বাচ্চাদের জন্য সেইভাবে ব্যবস্থা করে যায়, বুঝলি? এটাই হচ্ছে একটা গার্জেনের প্রধান প্রধান কাজ। গার্জেন মানে এই নয় যে সারা জীবন ধরে বাচ্চা মানুষ করলো আর নিজের ভাঁড়ার পুরো শূন্য করে দিল, আর একটা সময় গিয়ে তাদেরকে ডিপেন্ডেবল হয়ে থাকতে হলো, বুঝলি? আজকালকার দিনে আর কেউ কারোর উপর ডিপেন্ডেবল হয়ে থাকে না। নিজের ব্যবস্থাটা ঠিক মতো করে, তার অর্ধাঙ্গিনীর ব্যবস্থাটা ঠিক মতো করে তারপরে সমস্ত কিছু করে, বুঝলি? তাই আমার বাবা মা শুধু ল্যাভিশলি লাইফ লিড করেছে তা না, নিজেদের ব্যবস্থা তাদের সন্তানের ব্যবস্থা, তাদের অবর্তমানে তাদের নাতি নাতনিদের ব্যবস্থা, এই ভবিষ্যৎটা অল্প অ্যামাউন্ট করে গেছে, তারপর নিজেদের জীবন অতিবাহিত করেছে। তো এই নবাতি আসতো না, বুঝলি? ব্যাপারটা বোঝাতে পারলাম নিশ্চয়ই। কারণ অনেককে তো দেখি বলে বাবার জন্য এসেছি, মায়ের জন্য এসেছি, এই এসেছি, তার জন্য এসেছি। না ভাই, আমি নিজের জন্য এসেছি, আমার নিজের প্রয়োজন হয়েছে তাই জন্য আমি এসেছি, ঠিক আছে? হ্যাঁ, এবার তুই বলতে পারিস কেন তোর কি চলে না? চললেও আমার প্রয়োজন, আমি কথা বলতে পারি, আর তার জন্য আমি যখন কথা বলতে পারি তাহলে কথাটা বেচে যদি পয়সা ইনকাম করতে পারি তাহলে কেন করব না? তাই বাড়িতে বসে এই কাজটা করি, বোঝাতে পারলাম? কোনো লাইবিলিটিসের জন্য নয়। আর আমার বাবা মা থাকলেও তাদেরকে আমাকে খাওয়াতে পড়াতে হতো না। হ্যাঁ, আমি ভালোবেসে কিছু করতে পারতাম, কিন্তু তাদের লাইবিলিটিস আমাকে ঘাড়ে চাপিয়ে দিত, এরকম পরিস্থিতি আমাদের ফ্যামিলিতে ছিল না, ঠিক আছে? আচ্ছা, এইবার তুই কি বলছিস যে তাহলে কি আমরা ইউটিউবে আসার আগে কোনো দিন খেতাম না, আমাদের কি কিছু হতো না? না, কে বলেছে? এটা তোর তরফের সিলি লিলি টিলি, সে বলেছে তোকে বেচে নাকি আমি বাড়ি ঘর দোর করব। মানে জোক অফ the year এটা, বুঝলি? কারণ বাড়ি ঘর দোর অলরেডি আমার হয়ে গেছে, তারপর আমি ইউটিউবে এসেছি। তাহলে তোকে বেচে বাড়ি ঘর দোর, আর তোকে বেচলে ঠিক কত পয়সা ইনকাম হয় একটু বলে দিস তো ওকে, যে কত কত পয়সা ইনকাম হয় তোকে বেচলে, আর তার থেকে একটা বাড়ি হয়। বাবারে, ওর তো মনে হয় রাজপ্রাসাদ করার ইচ্ছা ইউটিউব থেকে, তাই জন্য এই ধরনের কথা বলছে। মানে নিজেদেরকে দরের ভাবতে ভাবতে তোরা কোথায় চলে গেছিস, মানে পুরো হারিয়ে গেছিস। বলছে তোকে বেচে আমি বাড়ি ঘর দোর করব। অলরেডি সেই বাড়ির হোম ট্যুর আমার দেয়া আছে, দেখে নিতে বলিস, ঠিক আছে? যে সত্যি তোকে বেচে আমাকে বাড়ি করতে হবে কিনা। বাবা রে বাবা, আরে তোকে বেচে ঠিক ক পয়সা পাওয়া যাবে রে? তাহলে একটা আমার ভিউয়ার্স বলছিল মুম্বাইয়ে একটা ফ্ল্যাট কিনতে তোকে বেচে, তাহলে টিরাই মারবো, বুঝলি কি না? যত সব মানে ভুলভাল বকারও একটা লিমিট আছে রে ভাই, ভুলভাল বকারও লিমিট আছে। আরে ভাই, আমি কখন বলেছি যে ইউটিউবে আসার আগে তুই খেতে পেতিস না বা আমরা কেউ খেতে পেতাম না? আরে বাবা, যারা ব্লগার, যেমন ধরো এই টিয়া, তারপরে এই বড় ব্লগার, তারপরে হচ্ছে ম্যান্ডি, তারপরে এই বেচুরা, এরা সবাই কি করেছে? ল্যাভিশ লাইফ লিড করবার জন্য ইউটিউবে কাজ করে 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 সেই জায়গায় পৌঁছেছে। একটা সময় তাদের অবস্থা সত্যিই খারাপ ছিল সবারই, এবং তারা কষ্ট করে এই জায়গায় এসেছে। তো তাদের জন্য এই কথাটা মানায়, আমাদের জন্য মানায় না রে। মানে অ্যাটলিস্ট আমার জন্য তো মানায় না। তোর অবস্থাটা অবশ্য আমি জানতাম না যে ঠিক কী ছিল আর কি হলো, মানে কি ছিনু আর কি হনু, ঠিক আছে, এটা আমার জানা নেই। কিন্তু এই ব্লগাররা সত্যি পয়সা ইনকাম করেছে ইউটিউব থেকে, এবং ওরা বলতে পারে যে ইউটিউবের আগে ওরা অনেকেই খেতে পেত না, এরকম পজিশন ছিল, নুন আনতে পান্তা ফুরাতো। তো তাদের জন্য এই কথাটা প্রযোজ্য, আমাদের জন্য নয়, বুঝলি কি না? যাই হোক, এরা মানে কি বলতো, দুদিনের যোগী তো, এসে নিজেদেরকে ধড়াককে সরা মনে করেছে। আর কি লেকচার, কি লেকচার, অসহ্য। সব জায়গায় গিয়ে কুটনামি পিন করা, এই হচ্ছে এদের কালচার। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, তো তোকে বেচে ক টাকা পাওয়া যায় একটু বলিস, তাহলে তো জমাতে হবে না তোকে বেচে, তাহলে রেগুলার বেসিস তোকেই বেচবো, তাই না? তাহলে তোকে বেচে যদি আমার মুম্বাইয়ে ফ্ল্যাটটা কেনা যায়। যত সব উল্টোপাল্টা কথা বলার আগে ভাববি। আমি কখনোই বলিনি যে ইউটিউব করার আগে তোরা কেউ খেতে পেতিস না বা আমরা কেউ খেতে পেতাম না। ইউটিউব কি দেবে আমাদের, আর একটু বেশি ইনকাম দিয়ে ফ্লেক্সিবিলিটি করবে, যা ছিল তার থেকে একটু বেশি হবে, এই তো, যে যেরকম ইনকাম করতে পারে। তবে হ্যাঁ, এইসব ব্লগাররা বলতে পারে কথাটা যে আমরা ইউটিউব করে বাড়ি করেছি, ঘর করেছি, এগুলো তো আমরা প্রমাণ চোখের সামনে, তাই বলতে পারে এরা। তো যাই হোক, এটা গেল। এবার তুই কি বলছিস যে তুই বেশ করেছিস? হ্যাঁ, তুই বলবি তো, তুই বলবি আমি মূর্খ, যার জন্য তোকে চিৎকার করে বলতে গিয়েছিলাম কথাটা। তোর নেচার, তোর কালচার, তোর বিহেভিয়ার সব কিছু দেখে বোঝা যায় যে তুই এই কথাটাই বলবি যে বেশ করেছি। হ্যাঁ, যখন মানুষ কিছু বলতে পারে না তখন বেশ করেছি, করবই তো, পারি না, জানি না, মানে এরকম অ্যাডামেন্ট উত্তরই দেয়। আর সেটাই তোর কাছ থেকে এলো, এটাই স্বাভাবিক ছিল, কারণ তুই তো জানিস যে তুই কোন লেভেলের অন্যায় করেছিস। হ্যাঁ, পুঙ্গও বলেছে তুই এটা ভুল করেছিস, কিন্তু তুই তো মানবি না, তুই ওই জন্য বলছিস ব্যাস করেছি, ব্যাস করেছি। গলা উঁচিয়ে বেশ করেছি বললেই কি আর বেশ করা হয় রে? এইসব কথাগুলো বললে বোঝা যায় তার আপব্রিঙ্গিংটা কি, বুঝলি? আর তুই কি বলছিস যে তো হ্যাঁ বলবো না কেন, কারোর বাড়ির বাবার এই রকম কথাবার্তা, পাল্টু পিসোর সঙ্গে যে কথা বলেছিল সেখানে কি বলেছিল, খিদে, চাহিদা। আরে ভাই, প্র্যাকটিক্যাল কথা বলেছে। তার মেয়ের বয়স যেই জায়গায়, তো সেই জায়গায় খুব নর্মাল ব্যাপার। জৈবিক চাহিদাটা কোনো পাপ নয়, কোনো অন্যায় নয়, সেটা থাকাটা স্বাভাবিক। এটাকে কেউ অস্বীকার করতে পারে না। এই পুরো ব্রহ্মাণ্ডে এই জিনিসটা হচ্ছে কি বলবো, মানে প্রাণের সৃষ্টি করে। তো এই প্রক্রিয়া না থাকলে তো পুরো পৃথিবীরই কোনো অস্তিত্ব নেই। তাহলে যেই জৈবিক চাহিদার জন্য একটা প্রাণ সঞ্চার হয়, তাকে অস্বীকার কে করে ভাই? কে করে? এটা অস্বীকার করার জিনিস নয়। এবার উনি প্র্যাকটিক্যাল কথা বলেছে, তাও সোশ্যাল মিডিয়ায় এসে তো বলতে আসেনি, উনি সেই কথাটা পাল্টু পিসোর সঙ্গে বলেছে, পরে ব্যাপারটা রেকর্ডিং হয়েছে, তার মধ্যে কথাটা ছিল। কিন্তু পাল্টু পিসোকে উনি বলেছিলেন যে ওর ওইটুকুনি বয়সে স্বাভাবিক চাহিদা থাকে, আর সেই চাহিদা তার জামাই পূরণ করে না। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা বাস্তব, এটাকে অস্বীকার করার জায়গা কারণ নেই। তুই যদি ইচ্ছাকৃত অস্বীকার করিস তাহলে তো কিছু বলার নেই। এবার তোরা কি বলতো, সেই মান্ধাতার আমলের পড়ে রয়েছিস যে চেপে থাকো। তা তোরা কি জানিস না যে যেমন পটি, যেমন ইউরিন, তেমনি ওইটাও একটা জৈবিক চাহিদা। এটাকে ওই লেভেলে চেপে রাখা যায় না, কন্ট্রোল করা যায়, কিন্তু সেই লেভেলের না, কারণ এটার আউটবাস্ট হবেই, কারণ এটা তো মানে ভিতরের একটা বৈশিষ্ট্য, সেটা কি করে লোক চেপে রাখবে? আর তোর বয়স আমার বয়সে যেটা খুব অস্বাভাবিক, ওদের বয়সে সেটাই খুব নর্মাল, কারণ ওদের বয়সটা দেখ, ঠিক আছে? তো এটাতে কোনো পাপ অন্যায় নেই, বুঝলি কি না? এইবার ওর বাবা এই কথাটা বলেছে কারণ এটা বোঝানোর চেষ্টা করেছে যে কিভাবে ডিপ্রাইভ হচ্ছিল, কিভাবে সে যন্ত্রণা সহ্য করছিল, তাই বলেছে পাল্টু বিশ্বকে, বুঝলি? তাতে তোর এরম ত্রাহি ত্রাহি রব তোলার কিছু নেই যে তার মানে বুঝুন আপনাদের বাবারা কোনোদিন এই কথা বলবে? আরে ভাই, প্রথম কথা আমাদের তো এরকম কিছু ঘটেনি যে আমাদের সাথে আমাদের হাজব্যান্ডদের এই প্রবলেম হয়েছে। যদি হতো তাহলে হয়তো সেই সময় পরিস্থিতির কথা চিন্তা করে নিজের মেয়ের কি কি জায়গাতে ফল্ট আছে বা মেয়ে কি জায়গায় ডিপ্রাইভ আছে সেগুলো খোঁজার চেষ্টা করতো। একটা সংসার যখন ভাঙছে তখন বাবা মা সেটা অ্যানালাইজ করবে না যে কী কারণে ভাঙছে? ইহুই তো কোনো সংসার ভেঙে যেতে পারে না। তাহলে সেই সময় বাবা বুঝেছে যে প্র্যাকটিক্যাল জিনিসগুলো কোথায় কোথায় মিসিং, তো সেটা বলেছে পাল্টু বিশ্বকে। আর পাল্টু বিশ্ব তার হচ্ছে শালা হয়, মোস্ট প্রবাবলি শালা হয়, শালা হয় নাকি মাসির ছেলে তো, হ্যাঁ না ভাই হয় বা শালা হয়, আমি ঠিক মনে করতে পারছি না, কারণ মাসির ছেলে। তো সেই যদি পাল্টু বিশ্ব যদি পূর্ণিমাদির মাসির ছেলে হয় তাহলে শালা হয়, যদি শক্তিবাবুর মাসির ছেলে হয় তাহলে ভাই হয়। তো তারা কাছাকাছি এজের লোকজন, তো তাদের মধ্যে এই আলোচনাটা হওয়াটা খুব স্বাভাবিক। তাই তিনি এই আলোচনাটা করেছে যে এই এই প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় প্রবলেম, সেটা একটা সংসার ভাঙার পিছনে রিজনগুলো খুঁজছিল। তো এটা অস্বাভাবিক কী আছে? এটা কোনো নোংরা মানসিকতা নয়। সব জিনিসটা এত নোংরাভাবে নিস কেন? যদি সত্যি ওটা নোংরা জিনিস হতো না, তাহলে এই বাচ্চা জন্মটাও তাহলে প্রসেসিংটাই নোংরা। তুই কি এটা বলতে পারিস? বাচ্চা জন্ম যখন হয় তখন দেখেছিস তো আলাদা করে কীরকম সাধের অনুষ্ঠান 5 মাসে, 7 মাসে, 9 মাসে হয় কেন? সবাই আনন্দিত থাকে, সবাই তখন বাচ্চার মাকে খুব খুশিতে রাখে, অনেক অনুষ্ঠান করে, কি কত সুন্দর এখন ফটো সেশন হয়, সব কিছু হয়, বেবি বাম্প দিয়ে ফটো সেশন হয়, কখনো কখনো হাজব্যান্ড বউয়ের পেটে চুমু খাচ্ছে, এইসব নিয়ে হয়। তাহলে তোরা তো এগুলোতে ত্রাহি ত্রাহি রব মানে শুরু করবি যে এগুলো কী হচ্ছে, এসব আদিক্যতা কী হচ্ছে, তোরা তাই বলবি। কিন্তু প্র্যাকটিক্যালি বোঝ, এটা খুব নর্মাল ব্যাপার, আর এটাতে খুব অ্যাপ্রিসিয়েটেড ব্যাপার যে একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়াটা একটা মানে সব জীবের মধ্যে বর্তমান আছে, সেইখানে সেই চাহিদাটার একটা বিশাল ভ্যালু আছে। তো সেটা নিয়ে যদি বাবা কারোর সঙ্গে কনসাল্ট করে, তাহলেই সে খুব নোংরা মানসিকতার। <laughs> তোদের আঙ্গিকটা নোংরা, এটাই হচ্ছে আসল কথা। তোরা সব জিনিসের নোংরা খুঁজিস, তাই জন্য তোরা নোংরা দেখতে পাস। এটা কোনো নোংরা জিনিস নয় রে, বুঝলি? যাই হোক, তোকে কি বোঝাচ্ছি, তুই তো বুঝে বুঝে পুরো বুঝগুড়ি মেরে গেছিস। তুমি মানে কি বলবো, তুমি সব কিছু করতে পারো, তুমি সমস্ত কিছুতে আলট্রা মডার্ন হতে পারো, সব কিছুতে পরিধানে আলট্রা মডার্ন, তুমি বিহেভিয়ারে আলট্রা মডার্ন, তুমি লুক ক্রিয়েট করতে পারো আলট্রা মডার্ন, আর চিন্তা ভাবনা তখন সেই ব্যাকডেটেড অবস্থায় রেখে দিয়েছো। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আদতে মডার্ন নয়, তুমি শো অফ করো তুমি মডার্ন, তাই তো? মডার্ন চিন্তাধারার মানসিকতাই নেই তোমার মধ্যে, তাহলে তুমি কি করে করবে? হ্যাঁ, তার মানে কি আমি বলছি যে ও পরকীয়া করেছে বেশ করেছে? কখনোই বলবো না। 100 বার বলবো, পরকীয়া কাজটা অবশ্যই ভুল করেছে, ভুল করেছে। আজকের যদি ওর এই প্রবলেমটা হয়েছিল, ওর করা উচিত ছিল আগেই সালিশি সভা বসিয়ে পুরো ব্যাপারটা ডিসক্লোজ করা যে এরকমভাবে আমি ডিপ্রাইভ হচ্ছি, এবং সেখানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি সবার লোকের সামনে ব্যাপারটাকে খোলসা করা আগে উচিত ছিল। কিন্তু ওই যে আমরা এমনভাবে সমাজের অক্টোপাসে, মানে সমাজের অক্টোপাসে এমনভাবে জর্জরিত, যার জন্য এই ধরনের কথা বলবো আলোচনা করে তখন তো লজ্জাজনক বিষয় মনে হবে, আর তার জন্য চেপে গিয়েছিল। কিন্তু আমি তোকে কি বললাম, জৈবিক চাহিদা চাপা যায় না, মানসিক এই ধরনের টানাপোড়েনে একটা সময় গিয়ে ভুল স্টেপ করেছিল টিনা, আর সেই ভুলের খেসারত আজকের 1 বছর উপর হয়ে গেছে, দিয়েই যাচ্ছে, বুঝেছিস? ভুল করেছে, সেই ভুলের শাস্তি ও পাচ্ছে। আমি কখনোই বলি না যে পরকীয়া করেছে ব্যাস করেছে, একদমই না। ভুল করেছে, ও যে ট্র্যাকে চলা উচিত ছিল সেই ট্র্যাকে চলেনি। ও যদি তখনই ওর বাবা মাকে জানাতো, কারণ ও তো প্রেম করে বিয়ে করেনি, তো দেখে শুনে বিয়ে করেছে, তাহলে ওর মা বাবাকে জানানো উচিত ছিল যে এই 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 ব্যাপার আমার সাথে ঘটছে এবং তোমরা একটা বিহিত করো, কারণ ওই বাড়িতে আমি থাকতে পারছি না। তো সেটা হয়তো করেনি, বা করলেও শক্তিবাবু বা পূর্ণিমাদি অতটা গায়ে মাখেনি, ভাবে যে এই এমনি এমনি বলছে, ও আবার ঠিক হয়ে যাবে। কারণ টিনার মানে এমনি স্বভাব হচ্ছে ও চাপা স্বভাবের, সেইভাবে ডিসক্লোজ বা সেইভাবে ওপেনলি বলার মতো মানসিকতা ও রাখতে পারেনি, আর পারেও না, সেটা ওকে দেখলে বোঝা যায়। আর সেটার জন্যই এত প্রবলেম, এত সাফার করতে হয়েছে। আসল কথাটা যদি মুখ দিয়ে না বের করা যায় তাহলে তোমার কোথায় পেন হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে কে বুঝবে? তো সেটা কেউ বুঝতে পারেনি টিনা, মানে ভালো করে বোঝাতে পারেনি। চাপা স্বভাবের লোকজনের এরকমই হয়, তারা ভাবে আমাদের কথা অন্য লোক বুঝে নেবে, কিন্তু সেটা তো প্র্যাকটিক্যালি হয় না, আর তার জন্যই সমস্যাটা হয়েছে, বুঝলি? এবং তারপরে কি হয়েছে, ও দিনের পর দিন যখন ডিপ্রাইভ হয়েছে, ও দেখলো যে এরকম একজন কথা বলছে, তার সঙ্গে কথা বলতে তৎপর হয়, তারপরে তার তরফ থেকে নোংরামিটা শুরু হয়। কিন্তু এ কি করে, এ হচ্ছে সেগুলোকে হু হা হু হা করে। এইটা যে পরবর্তীকালে এর কাছে এরকমভাবে জায়গায় দাঁড়াবে সেটাও বুঝতে পারেনি।
আর এটা ঠিক যে ওটা ভুল করেছিল, ওর তখন ওই জায়গাতে ওই জিনিসটাতে স্টপ করে দেওয়া উচিত ছিল যে এই ছেলেটি তো সুবিধার নয়, এই ছেলেটা আমাকে প্রভোক করছে, বাজে কথা বলছে। বাট কিন্তু যখন ওই বাট কিন্তু বলছি, যখন ওই রকম সমস্যা হচ্ছিল না, ও ভেবেছিল খড়কুটো এটাই আমার ভালো, সেই জন্য ভুল স্টেপ নিয়েছে। এই বয়সে যেটা খুব স্বাভাবিক নর্মাল ব্যাপার, অত বুঝে সুঝে যদি টিনা পা ফেলতে পারতো তাহলে কি এত দূর এত কিছু হতো? টিনার মধ্যে যে সেই বৈষয়িক বুদ্ধি নেই, সেই ম্যাচুরিটি লেভেল নেই, সেই বোঝ ক্ষমতা নেই, এটাই তো খুব নর্মাল ব্যাপার। কারণ ও যে বয়সে বিয়ে হয়ে যে বয়সে সংসার করতে গেছে, সেটা বলতে পারি একেবারে বাচ্চা বয়স। এই বয়সে বিয়ে দেওয়া উচিত নয়। এখানে অবশ্যই শক্তিবাবু আর পূর্ণিমাদি ভুল করেছেন এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে। ওকে আরেকটু পড়াশোনা শিখিয়ে অন্য কিছু কাজ করানো শেখানো উচিত ছিল। কিন্তু ওই যে আমাদের পাড়া গায়ের লোকেরা ভাবে বিয়ে দিলেই সব দায়িত্ব শেষ, ঠিক আছে, তো সেটা করতে গেছিলো। হ্যাঁ, একটা সুন্দরী মেয়েকে পাড়া গায়ে রাখাটা একটু ডিফিকাল্ট, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই, ঝামেলা মুক্ত হয়ে যাব। কারণ মেয়ের বিয়ে মানে একটা বিশাল চাপ মা বাবাদের কাছে, এখনও গ্রামের দিকে এটাই মনে করে। তো তার জন্য বিয়েটা দিয়েছে। আর তারাও তেমনি দেখেছে কি যে ছেলে কিছু একটা ইনকাম করে, বাবার এক ছেলে, বিশাল সম্পত্তি আছে, বাড়ি ঘরদোর আছে, কোনো চাপ নেই। কিন্তু সারা জীবন যে তার মেয়েকে খেটে খেতে হবে কে বা জানতো, ঠিক আছে? আজকের ডেটে তুই বলতেই পারিস যে আজকেরও তো সে খাটছে, পায়ের উপর পা তুলে বসে আছে না, সে আজকেরও খাটছে, কিন্তু সেই খাটার পর সে কিন্তু আর্ন করছে, টাকা পাচ্ছে হাতে, এবং সবথেকে বড় কথা নিজের ফ্লেক্সিবিলিটি নিজে রাখতে পারছে, নিজের ইচ্ছা মতো চলতে পারছে। যে স্বাধীনতাটা কোনো কারণেই বেচুমিত্তির দেয়নি, বুঝতে পেরেছিস? টাকা ও ইনকাম করার মেশিন ছিল, কিন্তু টাকা ইউটিলাইজ করার মেশিন ছিল না। আর তুই একদিন বলছিলিস না বড় মুখ করে যে এক একজনের স্বভাব আছে, নিজের টাকাটা নিজের টাকা বলে বাঁচিয়ে রাখে আর বরের টাকা খরচা করে। না রে, ওই যে টাকাটা জমানো ছিল সেই টাকায় একেবারেই টিনুর হাত দেওয়ার অধিকার ছিল না, ওটা ফর সেভিংসই ছিল, ওখান থেকে খরচা করার ক্ষমতা টিনুর ছিল না। কারণ আমাদের মিত্তিরের তখন প্রধান লক্ষ্য বাড়ি করতে হবে ঝাঁ চকচকে, আর টিনুর ওই ছোটোখাটো শখ পূরণ করার ক্ষমতা তার তখন ছিল না, কারণ মানসিকতাই নেই। পয়সার থেকেও বড় কথা মানসিকতা নেই। তাদের বক্তব্য বাড়ি ঘরদোর করতে হলে পুজোর সময় জামা কাপড় স্কিপ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এইরকম। এবার তুই বলতে পারিস সেটা তো আমাদের সংসারেও হয়। একদম, আমাদের অনেক সংসারে এরকম কাজ হয় যে এই কাজটা করতে হবে তাই এটা বন্ধ, ওই কাজটা করতে হবে তাই এটা বন্ধ। কিন্তু তোর আমার বয়সের সঙ্গে টিনার বয়স গুলিয়ে ফেললে হবে না। আমাদের আজকে 44 বছর আমার বয়স, তোর জানি না কতটা কচি তুই, তো 44 বছর বয়সে গিয়ে আমাদের যে ম্যাচুরিটি এসেছে, আমরা যতটা সাংসারিক হয়েছি বা আমরা যদি ভাবি যে আমাদের সংসারের কোনো খাতে পয়সা এক্সেস খরচা করবার জন্যে আমাদের ছোট ছোট চাহিদাগুলো বর্জন করতে হবে, আমরা কিন্তু সেটা অ্যাকসেপ্ট করতে পারি, কারণ পরিস্থিতি আমাদের শিখিয়ে দিয়েছে। কিন্তু টিনা সেটা হয়নি, টিনার মধ্যে বাচ্চা সুলভ ব্যাপারগুলো রয়েছে। আজকের থেকে 4-5 বছর পর আবার ওর মধ্যে অনেক বেশি ম্যাচুরিটি গ্রো করে যাবে, আমাদের থেকেও বেশি। তো সেই সময়টা তো দিতে হবে। ওইখানে বসে যদি সমানে ওকে ওরমভাবে বেঁধে রাখে আষ্টে পিষ্টে, আর যদি মনে করে এইটা করা যাবে না, ওটা করা যাবে না, এই পয়সা নেওয়া যাবে না, ওই পয়সা খরচা করা যাবে না, ইভেন পর্যন্ত তার ঘটের টাকা পর্যন্ত দিয়ে দিতে হবে বাড়ি করবার জন্য, তাহলে পরিস্থিতিটা বোঝবার চেষ্টা কর। এই বয়সে খাবে, ঘুরবে, মাখবে, খেলবে, এগুলোই তো ইচ্ছা হয়। তখন কি বাড়ি করবার, মাথা গোঁজার ঠাঁই, ভালো করে থাকবার, ল্যাভিশলি লাইফ লিড করার জন্য সুন্দর আসবাবপত্র, বাড়ি গাড়ি চাই, এইগুলো কি তখন অত মাথায় ঢোকে? ঢোকে না। তাই ঢোকেও নি, এটাই ওর ফল্ট ছিল, বুঝতে পেরেছিস তো? তুই ভাঁট মেলা বকিস না, অনেক ভাঁট বকছিস, খুব ভাঁট বকছিস, এটা নয় ওটা, এটা নয় সেটা, কোনো লাভ নেই। আর এটা যেটা বলছিস টাকার গল্পটা, যে ইউটিউবে আসার আগে কি খেতে পেতিস না, এটা তোদের দিকের লোকেরা ভাবে, তাই বলে যে তোকে বিক্রি করে বাড়ি করতে হবে আমাকে। মানে আমার যে কি হাসি পেয়েছে কথাটা শুনে আমি ভুলতেই পারছি না। মানে এ কি ভাবে, এ কি ভাবে, মানে আমি রাস্তায় পড়ে রয়েছি ভাবে কি জানি বাবা। শোন, আমি কোনো রেন্টেড ফ্ল্যাটে থাকি না, আমার মাথা গোঁজার ঠাঁই আছে অলরেডি। যাদের রেন্টেড ফ্ল্যাট তারা তবু চিন্তা করতে পারে, হতে পারে লাখখানেক টাকা দিয়ে রেন্টেড থাকে, তো নিজের ছাদ নিজের ছাদ হয়, বুঝলি? রেন্টে থাকার মর্ম কি আমি সেটা খুব ভালো করে জানি। বাড়ি করবার সময় 2 বছর আমাকে রেন্টে থাকতে হয়েছিল, আগেও থাকতে হয়েছিল। তো রেন্টে থেকে আমি জানি নিজের বাড়ি আর রেন্ট বাড়ি যত টাকা দাও, লাখ টাকা দিলেও হয় না সেই জায়গা। নিজের খড় কুটো, নিজের খড়ের চালের বাড়িও অনেক অন্য জিনিস, অন্য থাকে তার মধ্যে, সেই পেয়ার, সেই টান থাকে, যেটা ভাড়া বাড়িতে ওইভাবে হয় না রে। তাহলে আর লোকে সারা জীবন ভাড়া বাড়িতেই কাটাতো। প্র্যাকটিক্যালি যদি ভাবা যায় তাহলে যেই টাকা ইনভেস্ট করে বাড়ি করা যায়, সেই বাড়িতে যেই টাকা ইনভেস্ট হয় সেই টাকার যে ইন্টারেস্ট আসে, সেই টাকা যদি থাকে, সেই টাকা দিয়ে একটা সুন্দর ফ্ল্যাট বাড়ি ভাড়া নেওয়া যায়। যে যেরকম ক্যাপাবিলিটি অনুযায়ী বাড়ি করে তার কথা বলছি। ধর কেউ 10 লাখ টাকার বাড়ি করলো, তাহলে সেইখান থেকে যে ইন্টারেস্টটা পাওয়া যায় 10 লাখ টাকায় মনে হয় এখন 6,500 টাকা, আমার ঠিক মনে নেই, তো সেরকম একটা ভাড়া বাড়ি থাকবে, কি আর অসুবিধা আছে, বুঝলি? অর্থাৎ টাকাকে টাকাও থেকে যাবে, ইন্টারেস্টে ভাড়াও থেকে যায়। তাই যারা বিজনেস মেন্টালিটি রাখে তারা তো ভাড়া বাড়িতেই থাকে, কিন্তু বাড়ি কেনার একটা মানে আলাদা ব্যাপার, বাড়ি তৈরি করার একটা আলাদা ব্যাপার, ফ্ল্যাট কেনা মানে তার একটা আলাদা গর্ব। এ বুঝবি না যারা এই, এটা একটা ফিলিংস, বুঝলি? এটা একটা ফিলিংস। এই ফিলিংসের অনুভূতি যারা বাড়ি করেছে পরিশ্রম করে তারাই বোঝে, ঠিক আছে? ও এই ভদ্রমহিলা বলছিল বাড়ি করতে গেলে অনেক কিচ্ছু সাধন করতে হয়, অমুক করতে হয়, তমুক করতে হয়, যাদের বাবাদের নেই, যাদের এই নেই, অনেক কিছু জ্ঞান দিচ্ছিল। তো আমাদের ম্যান্ডি রানী, ম্যান্ডি রানী যে লেভেলের ইউটিউব থেকে ইনকাম করেছে, তাতে বাড়িও করেছে, ল্যাভিশলি লাইফও লিড করেছে, ইচ্ছা মতো খরচা করেছে। তো ইনকাম থাকলে ভাই পুরুত, পয়সা থাকলে ভাই পুরুত করে বাড়ি খাড়া করা যায়, তার জন্য কিচ্ছু সাধন করতে হয় না। হ্যাঁ, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য না করে, মিনিমাম ইনকাম করে, এটা এই কথাটা মানান। তো অনেকেই আছে চাকরিভুক্ত শেষ হওয়ার পর বাড়ি করে, অনেকে আছে লোন নিয়ে বাড়ি করে, চাকরিভুক্ত শেষ হওয়ার পর লোন শোধ করে, এরকম অনেক আছে। কিন্তু এই ইউটিউবে যারা মানে একদিনেই রাজা রুজির হয়ে গেছে, মানে ব্লগার থেকে, তারা তো মানে ইহই বাড়ি তৈরি করে নিয়েছে, বুঝতে পেরেছি? যাই হোক, সেটা অন্য ব্যাপার কে কী করেছে, কিন্তু এই দেখছি ঢ্যাপি দিদি, ঢ্যাপি ড্যাপ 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 ঢ্যাপি, ঢ্যাপি দিদি কিছুতেই আমাকে ছাড়তে পারছে না, কিছুতেই না। আর একটা উড়ো ভুয়ো খবর নিয়ে ভিডিও করছে ভাই, মানে সারা জায়গায় সারা এতে কি একটাই থাকে, মানে একটাই নামের লোক থাকে? ওটা যে ভুয়ো অন্য কারোর নামের খবর উদরপিণ্ডি বুধোর ঘাড়ে ছড়ানো হয়েছে, মানে চাপানো হয়েছে, সেটা বোঝে না এরা। ওটা উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপানো হয়েছে, নামের বানানো আলাদা, জায়গাটাও আলাদা। তুই জানিস নাই, মূর্খের মতো বসে পড়েছিস। আমি শুনেছি, হ্যাঁ আমি জানি তোরা শোনা কন্টেন্টেই কন্টেন্ট করিস, কারণ তুই নিজেই বলিস ভিডিও দেখি না, হ্যাঁ এখান থেকে ওখান থেকে শুনেই হয়ে যায়, কমিউনিটি পোস্ট দেখলেই হয়ে যায়, তাই জন্য তুই আধা জানিস, আধা উধুরা জিনিস নিয়ে ভিডিও করতে চলে আসিস, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।